বন্ধু, আমি তো একটা সমস্যা পড়ছি।
কি সমস্যা?
সমস্যা হলো যে দিন দিন তো বিড়ির দাম তো ব্যাপক হারে বাড়তেছে, বিড়ি তো সংকটে পড়ায়। আর কি কোনো সমাধান আছে তোর কাছে?
এর কাছে তো একটা সমাধান আছে, আমার কাছে একটা চেনা জানা খুবই ভালো বাবা আছে, ওর বাবার কাছে যাইতে হইব।
তাহলে আমাকে নিয়ে আসো ওই বাবার কাছে।
আচ্ছা আয়। বাবা, আমরা তো একটা সমস্যায় পড়ে গেছি।
কি সমস্যা তোদের বৎস বল?
বাবা, বিড়ির দাম তো দিন দিন খুব বাড়তেছে, আমার বন্ধুরা আবার বিড়ি না খেলে ওই যে হাগা হয় না।
বৎস, তোদের যে সমস্যা, এই সমস্যার সমাধান তো আমার কাছে আছে। এ আমার মোবাইলটা দে তো। হ্যালো রাজুদা, আমি বাংলাদেশ থেকে বলছি, আপনার সাধু বাবা। আমাদের দুই হাজার প্যাকেট মাল লাগবে, পাতার বিড়ি, পাতার বিড়ি। বাংলাদেশের মানুষ আপনাদের বিড়ি না খেলে হাগা হয় না যে। আচ্ছা আচ্ছা ঠিক, বর্ডার ক্রস করে তাহলে আপনি দিয়ে পাঠাবেন, দুই হাজার প্যাকেট লাগবে। আচ্ছা আচ্ছা। এই সঞ্জয়,
বলো বাবা।
এদেরকে বর্ডারের কাছে নিয়ে যাও, রাজুদার কাছে।
ওই দেখা যায় রাজুদা আসতেছে।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में तेज सब छाया, उसकी भुजाएं बदले कथाएं, भागीरथी तेरी तरफ शिव जी चले, देख जरा ये विचित्र माया।